রহিম। আজ বিশ্ব সাদা ছড়ি দিবস দুই হাজার পঁচিশ। অন্ধকার সাদা ছড়ি দিবসের আলোচনা এবং সাদা ছড়ি বিতরণ সভায় উপস্থিত অধ্যকার সভাপতি, সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, যদি কোনো প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া ভাই বোনেরা থেকে থাকেন এবং দূর দূরান্ত থেকে আগত দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আপনারা অনেক কিছু জানেন, অনেক কিছু জানেন না। ইতিপূর্বে মনিকা আক্তার সাদা ছড়ি সম্পর্কে তার ইতিহাস তাৎপর্য আলোচনা করেছে, সেই দিকে আমি যাব না। সবাই উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি এবং কমিটির অন্যান্য কর্মকর্তা সদস্যবৃন্দ, আমি সবাইকে অনুরোধ করব আপনারা এক মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করে দেখেন। আমি সবাইকে অনুরোধ করছি এক মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করে দেখেন। আপনারা সবাই চোখ খুলেন। এখন চিন্তা করেন, দৃষ্টি প্রতিবন্ধীদের দুটো চোখ নাই, পাঁচটা ইন্দ্রিয়র একটা ইন্দ্রিয়, এই চোখ নেই। চোখ যদি থাকতো তাহলে আমাদের পাঁচটা ইন্দ্রিয় সম্পূর্ণই থাকতো। আমি আসলে অনেক বক্তব্য অনেক বক্তব্য দীর্ঘায়িত করতে পারি, করব না। আমি অনুষ্ঠানে এই মিডিয়ার মাধ্যমে বিএনপির ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে জানাইতেছে যে এই প্রতিবন্ধীদের পাশে, দৃষ্টি প্রতিবন্ধীদের পাশে যিনি দাঁড়াইছে প্রতিবন্ধী বান্ধব, আজকের প্রধান অতিথি জনাব মশিউর রহমান রনি ভাই, ওনাকে আসন্ন নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসনে মনোনয়ন প্রদান করিয়া আমাদের প্রতিবন্ধী সেবায় নিয়োজিত করার জন্য।
আমার এই চার আসনে সাড়ে চারশো দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে, যাদের সকলের এনআইডি আছে, তারা এই চার আসনের ভোটার। প্রধান অতিথি মশিউর রহমান ভাই, আপনি আমাদের দৃষ্টি প্রতিবন্ধীদের প্রতি দয়া করেছেন। আজকে যেই সাদা ছড়িটা দিয়েছেন, এই সাদা ছড়ি দিয়ে আমরা পথ চলি, উঁচু নিচু পরিবেশের চারিদিক নির্ণয় করি। আমার ভাষায় আমি বলি, সাদা ছড়ি একটি দৃষ্টি প্রতিবন্ধীদের দ্বিতীয় চোখ। এই চোখ প্রদান করেছেন, আল্লাহ আপনার সহায় হোক। দীর্ঘদিন যাবৎ আলহাজ জাহাঙ্গীর সাহেব আমাদের জাতীয় অন্ধ কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক হিসাবে নিষ্ঠার সহিত কাজ করিয়া দৃষ্টি প্রতিবন্ধীদের কল্যাণ কল্যাণে নিয়োজিত রয়েছেন। আমি বলবো, আপনারা যে যে দল করেন না কেন, একটা প্ল্যাটফর্মে এসে আপনারা কিন্তু দল করেন। আপনারা যদি কল্যাণমুখী কার্যক্রম করতে চান তাহলে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। সেই প্ল্যাটফর্ম কি? একটা সংগঠনে জড়িত জড়িত হইতে হবে। আপনাদের আমি অনুরোধ করব, আমাদের এই নারায়ণগঞ্জ জাতীয় অন্ধ কল্যাণ সমিতিটাকে শক্ত হাতে ধরে আগামী দিনে দৃষ্টি প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য সর্বক্ষণ সর্বোপরি নিষ্ঠার সহিত কাজ করে আমাদের সামনের দিকে এগিয়ে নেবেন। আমরা সমাজের বোঝা নই, আপনাদের একটু সহযোগিতা পেলেই সকল কিছু করতে পারি। আমি আজকে সভাপতি এবং প্রধান অতিথির কাছে অনুরোধ রাখব, এখানে আমাদের একটি মেয়ে আছে যিনি বাংলা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট, তার চাকরি না হয় সম্পূর্ণ টোটালি বেকার এবং বিজ্ঞান উপক্রম হইয়া পড়িয়াছে। আপনারা যদি একটা কম্পিউটারের ব্যবস্থা করতে পারেন, তিনি ঘরে বসে জীবিকা নির্বাহ করতে পারে মার্কিং প্লে মার্কেটিং মার্কেটিং বিজনেসের মাধ্যমে। আশা করি আজকের প্রধান অতিথি এই দৃষ্টি প্রতিবন্ধী মেয়েদের জন্য একটি কম্পিউটার ঘোষণা করবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনার গরমে অধিষ্ঠিত হয়ে গেছেন। আমি এ বলে আমার বক্তব্য শেষ করি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ। খোদা হাফেজ।